বঙ্গোপসাগরের যে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু একটি মালবাহী সবগুলো জাহাজ আমার পিছনে, আর সূর্য কিন্তু এখন প্রায় অস্ত যাচ্ছে। আসসালামু আলাইকুম, MUSHFIQ RG চ্যানেলে সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আজকে আমরা এসেছি চট্টগ্রামে অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত, অর্থাৎ বঙ্গোপসাগরের ঠিক কিনারায় এখন আমি রয়েছি। আপনাদেরকে আজকে পতেঙ্গা সি বিচটা দেখানোর চেষ্টা করব। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। এখন ঠিক বিকেল, সূর্যটা কিন্তু আস্তে আস্তে অস্ত যাচ্ছে। মানুষের সমাগমও কিন্তু খুব অনেক বেশি। আপনাদেরকে যদি একটু ভিতরের দিকে নিয়ে যাই তাহলে দেখতে পারবেন মানুষ কতটুকু এখানে এখন বিরাজমান। এই দিক দিয়ে কিন্তু মানুষের সংখ্যা খুব কম, তো আমি যত সামনের দিকে এগোচ্ছি মানুষের সমাগম কিন্তু ততই দেখা যাচ্ছে। আপনারা সকলের সাথে থাকুন। আমি এখন সাগরের পানিতে পা রাখছি। দেখেন প্রচুর পরিমাণ দর্শনার্থী কিন্তু এখানে ভিড় দিয়েছে তাদের পরিবার নিয়ে বা আত্মীয় স্বজন নিয়ে। আপনারা চাইলে কিন্তু যে এই যে দূরে দেখতে পাচ্ছেন যে জাহাজগুলো রয়েছে, এই জাহাজগুলো কিন্তু আসলে মালবাহী জাহাজ। এই জাহাজের পাশে কিন্তু আপনারা ইচ্ছা করলে যেতে পারবেন। আপনারা যদি এই বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটের মাধ্যমে আপনারা সেখানে যেতে পারেন। তার জন্য আপনাদেরকে 50 টাকা গুনতে হবে। আবার এখানে কিন্তু প্রচুর চেয়ার টেবিল রয়েছে, আপনারা সেখানে বসে নাস্তা করতে পারবেন। বিকালে কিছু আপনারা এখানে খেতে পারবেন যখন আপনারা বিকালে এখানে আসবেন ঘুরতে। আর আমি মনে করি এখানে আসার জন্য সব থেকে ভালো সময় হবে আপনারা যদি বিকালে আসেন, সন্ধ্যার আগে আগে। অর্থাৎ আপনারা যদি 4টার দিকে এখানে আসেন, সন্ধ্যার আগে আগে যদি আপনারা এখানে থাকেন, তাহলে আশা করি যে সাগরের সম্পূর্ণ যে একটি দৃশ্য তা কিন্তু আপনারা আশা করি উপভোগ করতে পারবেন। আমি এখানে এসেছি ঠিক 4টার দিকে, সন্ধ্যার দিকে চলে যাব। এই সূর্যটা যখন অস্ত যাবে তা দেখার জন্য এখনো আমি কিন্তু এখানে রয়েছি। এই জায়গাটাতে কিন্তু সব থেকে বেশি মানুষের সমাগম, এই জায়গাতে সব থেকে বেশি মানুষের সমাগম। প্রচুর কিন্তু এখানে দর্শনার্থীরা কিন্তু এখানে এসেছে, দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটাতে সব থেকে বেশি কিন্তু মানুষের সমাগম। আমি একটু আগে ওইদিকে ছিলাম, যে সাইডে মানুষের সমাগম কিন্তু বেশি ছিল না।
ভিউয়ার্স, এখন আমি পানিতে ডাইরেক্ট নেমে নেমে পড়েছি। আমার হাঁটু পর্যন্ত এখন পানি কিন্তু এই জায়গায় রয়েছে। সাগরের মধ্যে আমি হাঁটু পর্যন্ত কিন্তু দিয়ে এখন হাঁটছি। সূর্যটা কিন্তু এখন প্রায় অস্তের দিকে, একটু পরে মনে হয় অস্তে যাবে।